আমি মোহাম্মদ ইসহাক সরকার, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক। বিগত স্বৈর শাসকের আমলে আমাদের প্রত্যেকের বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। এই যে এলাকায় বসে আপনি আমার সাক্ষাৎকার নিচ্ছেন, এই এলাকারই ৮টা ছেলেকে বিগত শাসনামলে গুম করে ফেলা হয়েছে। এখনও আয়না ঘরে তারা বন্দী অবস্থায় আছে। আমরা এখনও আমাদের সহযোদ্ধা সহকর্মীদেরকে এখনও ফেরত পাইনি। আমরা প্রত্যাশা করছি ইনশাল্লাহ অচিরে তাদেরকে যাতে এই আয়না নামক ঘর থেকে জীবিত উদ্ধার করতে পারি, এটা আমরা প্রত্যাশা করছি। কারণ আপনারা ইতিমধ্যে দেখেছেন সারা দেশ তথা সারা পৃথিবী জেনে গিয়েছে যে আয়না নামক ঘরে মানুষকে বন্দী করে কী ধরনের অমানসিক অমানবিক নির্যাতন এই অবৈধ জালিম সরকার চালিয়েছিল, তার বহিঃপ্রকাশ এই সমস্ত কিছু মিলেই মানুষের মধ্যে একটা উদ্বেগ, উৎকণ্ঠা, বিভিন্ন ধরনের। এই যে এখানে যারা আপনি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা নেতাকর্মীর বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, শত শত। আমার বিরুদ্ধে প্রায় ৩.৫ শতাধিকের উপর মিথ্যা মামলা ছিল। আমার বিরুদ্ধে প্রায় ২০ বছরের অধিক কারাদণ্ড ছিল। আমরা এই সমস্ত হুলিয়া মাথায় নিয়ে আমাদেরকে একেবারে মৃত্যুর কাছ থেকে আমরা জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আমরা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলেছি এবং ইনশাল্লাহ আমরা ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে বিজয় অর্জিত হয়েছি। এটা আমাদের জন্য অনেক বড় আনন্দের, অনেক বড় আমরা দীর্ঘ নিঃশ্বাস আমাদের যে এখন যে আমরা পাচ্ছি, সেটা শুধু আমরা না, সারা দেশের সাধারণ জনতাও আপনি একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলছে। কারণ এত পরিমাণ জবরদখল তারা করেছিল, জনগণের ভয়ভীতি প্রদর্শন করে, জনগণের উপরে অত্যাচার জুলুম চালিয়ে, এগুলি জনগণ এখন তারা তাদের নিজের অধিকারগুলি ফিরে পাচ্ছে।
সামনে কেমন রাজনৈতিক পরিবেশ চান?
আমরা জাতীয়তাবাদী দল যারা বিএনপি রাজনীতির সাথে জড়িত, আমরা এর আগেও আপনারা দেখেছেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় বলেছিলেন যে সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এবং সকল সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে আমরা গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে দিব এবং বিএনপির শাসনামলে সকল সংগঠনগুলো তাদের মতামত প্রকাশ করতে পারত। কিন্তু বিগত শাসনামলগুলো যে এই অবৈধ শাসকের, জালিম শাসকের যে পতন ঘটলো, সেই শাসনামলে আপনারা দেখেছেন যে দলমত ভিন্ন মতাবলম্বীদেরকে তারা সহ্যই করতে পারতো না। আমরা যারা প্রতিবাদ করতাম অন্যায়ের বিরুদ্ধে, জনগণের অধিকার আদায়ের বিরুদ্ধে, আমাদের বিরুদ্ধে চলতো অমানসিক নির্যাতন। আমরা চাই যে আমরা কোনো রাজনৈতিক দলকে এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে দিতে চাই না। আমরা চাই রাজনীতি তার রাজনৈতিক ধারাবাহিকতা অনুযায়ী চলুক, সকলেই সহাবস্থান নিশ্চিত থাকবে, যে যার মত প্রকাশ করবে, এটাই গণতন্ত্র এবং এটাই গণতন্ত্রের সৌন্দর্য। আমার রাজনৈতিক সহযোদ্ধা সহকর্মীদের উদ্দেশ্যে আমি বলতে চাই, দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভের কারণে অনেক সময় আমরা দেখতে পাচ্ছি যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটছে, বিরোধী মতের উপর নির্যাতন হচ্ছে। আমি চাই যে সারা দেশের নেতাকর্মীরা আপনারা শান্ত হন, ধৈর্য ধারণ করুন, একটি সুষ্ঠু পরিবেশ ফিরে আসুক, গণতান্ত্রিক অধিকার ফিরে আসুক, একটি ভোটের অধিকার ফিরে আসুক। জনগণ ভোটের মাধ্যমে তাদের সরকার প্রতিষ্ঠিত করুক এবং আমরা এর মাধ্যমে দিয়ে আমরা জাতীয়তাবাদী দল শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই লক্ষ্য উদ্দেশ্য নিয়েই জাতীয়তাবাদী দল গঠন করেছিলেন। আমরা চাই যিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান আপনার গণতন্ত্র ফিরিয়ে দিয়েছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা যাকে আমরা বলি, আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে লালন করি। এই জন্য আমরা চাই যে আমাদের নেতাকর্মী যারা আছেন আপনারা ধৈর্য ধারণ করুন, প্রতিশোধ পরায়ণ হবেন না। সকল নেতাকর্মী যারা আছে, ভিন্ন মতের যারা আছে, তাদেরকেও আমরা রাজনীতি করার স্পেস দিব প্রয়োজনে, কিন্তু তারা যদি সুষ্ঠু ধারায় ফিরে আসে, জনগণ যদি তাদেরকে গ্রহণ করে, অবশ্যই তারা তাদের রাজনৈতিক অধিকার আবার ফিরে পাবে এবং তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবে। এবং দেশবাসীকে বলতে চাই যে আপনারা দীর্ঘদিনের আপনারা আপনাদের ভোটের অধিকার প্রয়োগ করতে পারেননি, আপনারা জনগণের গণতান্ত্রিক অধিকার থেকে, মৌলিক অধিকার থেকে, মানব অধিকার থেকে বঞ্চিত ছিলেন, আপনাদের উপর অমানসিক নির্যাতন হয়েছিল। আমরা এই অমানসিক নির্যাতনের কবল থেকে আপনাদের অবশ্যই আমরা উদ্ধার করব এবং আপনাদেরকে রক্ষা করব। এটা আমাদের নৈতিক দায়িত্ব। ছাত্র জনতার গণবিপ্লবের মাধ্যমে, গণ আন্দোলনের মাধ্যমে যে নবধারা সূচিত হয়েছে, আমরা এই ধারাবাহিকতা অব্যাহত রাখতে চাই।